স্বামী স্ত্রী একে অপরকে ভুলেও কখনো পাঁচটি কথা বলবেন না। যদি চান যে আপনার সংসারে কখনো অশান্তি না হোক, আর যদি চান যে আপনার সংসারে অশান্তি হোক, তাহলে বলতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আমার কথা বলার মূল উদ্দেশ্য হলো, আপনি যদি একজনকে তার শরীরে আঘাত করেন, কিছুক্ষণ পর তার সেই আঘাত মুছে যাবে, কিন্তু আপনি কাউকে কথা দিয়ে যদি আঘাত করেন, মৃত্যু পর্যন্ত সে আঘাতের দাগ কখনো মোছা সম্ভব হবে না। এই কারণে প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, যদি আপনারা আপনাদের পরিবারে শান্তি চান, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে যদি শান্তি চান, অবশ্যই এই পাঁচটি কথা স্বামী স্ত্রী একে অপরকে কখনো ভুলেও বলবেন না। যদি বলেন তাহলে মনে রাখবেন, আপনাদের কাছে সম্পদ থাকতে পারে, টাকা পয়সা থাকতে পারে, ধন সম্পদের কোনো কিছুর অভাব না থাকতে পারে, কিন্তু একটা জিনিসের অভাব থাকবে, সেটা হচ্ছে সুখ। স্বামী স্ত্রী একে অপরকে দেখে কখনো সুখী হতে পারবেন না, অসম্ভব। তার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা হবে মধুর সম্পর্ক। আল্লাহ বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। স্বামী স্ত্রী একে অপরের সাথে তো এমন সম্পর্ক করবে, স্ত্রী তার স্বামীকে দেখলে মন শান্ত হয়ে যাবে এবং স্বামী তার স্ত্রীকে দেখলে তার মনটা শান্ত হয়ে যাবে। যদি তাদের মানসিক শান্তি না থাকে, মনে রাখতে হবে সেই পরিবারে কখনো কেউ শান্তিতে থাকতে পারে না। এই জন্য প্রথম নাম্বার যে কথা বলা যাবে না, স্বামী হোক অথবা স্ত্রী হোক, একে অপরকে এই কথা বলবেন না যে তুমি আমার যোগ্য ছিলে না, আমি তোমাকে করুণা করে আমার সাথে রেখেছি। যদি এই কথা বলেন, এই কথা বলার পরে আপনি তাকে অনেক কিছু দিলেন, গাড়ি দিলেন, আইফোন দিলেন, এরপর তাকে দামি দামি পোশাক দিলেন, মনে রাখতে হবে সেই স্ত্রী থেকে ভালোবাসা কখনো অর্জন করতে পারবেন না। এই জন্য আমার কথা হলো, বিয়ে যেহেতু হয়েই গিয়েছে, এখন আপনাকে অবশ্যই মানিয়ে নিতে হবে এবং আপনার জীবনের সর্বোচ্চ ভালোবাসা আপনি তাকেই দিতে হবে। অন্য কোনো চিন্তা ভাবনা করার কোনো সুযোগ আপনার কাছে আর নাই। আপনি চিন্তা করতে গেলেই শয়তানের ধোকার মধ্যে পড়বেন। দ্বিতীয় নাম্বার, স্বামী স্ত্রী একে অপরকে যে কথা বলবেন না, সেটা হচ্ছে তুমি আমাকে কিছুই দাওনি। এমন কটু কথা আছে না আমাদের সমাজে? স্ত্রীকে যদি জীবনের সর্বোচ্চটাও কোনো স্বামী দিয়ে দেয়, তারপরেও বলে যে তোমার কাছে এসে আমি জীবনে কিছুই পাইনি, তুমি আমাকে কিছুই দাওনি। মনে রাখতে হবে, একজন স্বামী এর চাইতে বড় কষ্ট তার হৃদয়ে আর কোনো কিছুই পায় না যখন তার স্ত্রী তাকে বলে যে তুমি আমাকে কিছুই দাওনি। মনে রাখতে হবে, একজন পুরুষ তার জীবনে সর্বোচ্চটা দিয়ে দেয় তার ভালোবাসার মানুষকে খুশি রাখার জন্য, তার স্ত্রীকে খুশি রাখার জন্য, তার ছেলে সন্তান, মেয়ে সন্তান তাদেরকে খুশি রাখার জন্য। যখন তার পরিবার থেকে তাকে এই কথা শুনতে হয়, তখন তার কাছে মনে হয় যে পৃথিবীতে আমার আর কেউই থাকলো না। এই জন্য অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। তৃতীয় নাম্বার, কোন স্ত্রী কখনো কোনো স্বামীকে এই কথা বলবেন না যে পছন্দ না হলে তালাক দিয়ে দাও। এই কথাটা বলা অসম্ভবভাবে এটা নিষেধ করা হয়েছে হাদিস শরীফে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই অবস্থায় কোন স্ত্রী যদি বলে যে পছন্দ না হলে আমাকে তালাক দিয়ে দাও, আর স্বামী যদি বলে যে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, তাহলে সেখানে কিন্তু অলরেডি তালাক হয়ে গিয়েছে। সুতরাং এই বিষয়টা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। পছন্দ না হলে তালাক দিয়ে দাও, এই কথা স্বামী স্ত্রী কেউ কাউকে কখনো বলবেন না। চতুর্থ নাম্বার, একে অপরকে অন্য কারোর সাথে তুলনা করা। যেমন স্ত্রীকে বলল যে তুমি আমার ওই ভাবির মতো হতে পারো না, তার মতো চলাফেরা করতে পারো না, এমন কারোর সাথে তুলনা করা যাবে না। অথবা স্ত্রী যদি কোনো স্বামীকে বলে তুমি অমুক ভাইয়ের মতো হতে পারো না, এমন অন্য কারোর সাথে তুলনা করা একজন মানুষ, সুস্থ মানুষ কখনো সেটা পছন্দ করবে না। আপনি যদি আপনার স্বামীকে অন্য কারোর সাথে তুলনা করেন অথবা আপনার স্ত্রীকে যদি অন্য কারোর সাথে তুলনা করেন, তাহলে শয়তান তার ব্রেনের মধ্যে ঢুকে তাকে বারবার ধোঁকা দিবে এবং আপনাদের সংসারে অশান্তি করার চেষ্টা করবে। পঞ্চম নাম্বার হচ্ছে, কখনো এই কথা বলবেন না যে আমার কপাল খারাপ তাই তোমার সাথে আমার বিয়ে হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রী সম্পর্কটা হচ্ছে মধুর সম্পর্ক, সেখানে এমন কোনো কথা বলা যাবে না যার কারণে একে অপরে কষ্ট পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার, মানার তৌফিক দান করুক, আমিন।